ফেরাউনের এই লাশের অদ্ভুত কান্না শুনে হতবাক পুরো বিশ্ববাসী। অদ্ভুত এই আওয়াজ করে লাশটি কি বলতে চাইছে? বিজ্ঞানীরা এর গবেষণা করে যা দেখতে পেয়েছে তা শুনলে আপনার চোখ কপালে উঠবে। ফেরাউনের লাশ পচে না, কিন্তু তার নাক পচে কেন? ফেরাউনের চুল এবং নখ ধীরে ধীরে বড় হচ্ছে কেন? প্রতি বছর ফেরাউনের লাশের উপর ইঁদুর ছেড়ে দেওয়া হয় কেন? এসব কিছু জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি একজন মুমিন মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমিন লিখুন। তবে চলুন আজকের ভিডিও শুরু করি। প্রায় তিন হাজার একশো বছর পানির নিচে থাকার পরেও ফেরাউনের লাশ একটুও পচেনি। আর কেনই বা আজকের দিনে এসে ফেরাউনের লাশের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে? এই কান্নার আওয়াজের কারণ কি? পবিত্র কুরআনে বলা হয়েছে ফেরাউন পানিতে ডুবে মারা গেছে, আর মৃত্যুর পরেও তার শরীরকে অক্ষত রাখা হবে পরবর্তী সীমা লঙ্ঘনকারীদের জন্য সতর্কবার্তা হিসাবে। ফেরাউন তার শাসনামলে সাধারণ মানুষের ওপর অনেক জুলুম ও অত্যাচার করত, গরিবদের হক ছিনিয়ে নিত, তাদেরকে পশুর মতো করে ব্যবহার করত, বিনিময়ে তাদেরকে অনেক কম পরিমাণে মজুরি দিত। যারা তার প্রতিবাদ করত তাদেরকে ফেরাউন অনেক নৃশংসভাবে হত্যা করত। এমত অবস্থায় মহান আল্লাহ তাআলা তার পয়গাম্বার হযরত মুসা আলাইহিস সালামকে হুকুম দিলেন। তিনি বললেন, হে মুসা, ফেরাউনের কাছে আমার বার্তা পৌঁছে দাও, যাতে সে মানুষের ওপর জুলুম এবং অত্যাচার না করে, না হলে আমার আযাব তাকে ধ্বংস করে দেবে। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম সেই বার্তা ফেরাউনের কাছে পৌঁছে দিলেন। এই বার্তা শুনে ফেরাউন উপহাস করতে লাগলো এবং হেসে হেসে বলতে লাগলো, এখানকার খোদা আমি নিজেই, আমি কারোর হুকুম মানি না। এরপর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতে তার মজেজা দেখাতে লাগলেন। এমন দৃশ্য দেখে মিশরের সবাই অনেক আশ্চর্য হয়ে গেল। বহু মানুষ আল্লাহর পথে ঈমান আনলেন, যা দেখে ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের ওপর অনেক রেগে গেল এবং হজরত মুসা আলাইহিস সালামের কওমের ওপর অত্যাচার করতে শুরু করলেন। কিছু সময় পর তার অত্যাচার এতটাই বেড়ে গেল যে হজরত মুসা আলাইহিস সালাম আর সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন এবং দোয়া করে বললেন, হে আমার রব, ফেরাউন এই জমিনের ওপর অনেক নিষ্ঠুর হয়ে গেছে, তুমি তার উপর তোমার আযাব বর্ষণ করো, যাতে সে তার উচিত শিক্ষা পেয়ে যায় এবং আমার কওমের লোকেরা তার অত্যাচারের হাত থেকে রক্ষা পায়। হজরত মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহর দরবারে কবুল করে নেয় এবং ফেরাউনের ওপর পাঁচটি আযাব নেমে আসে। প্রথম নাম্বার আযাব দিয়েছিল ভয়ানক তুফান এবং দ্বিতীয় নাম্বার আযাব আসে পঙ্গপালের আযাব, এরপর আসে উকুনের আযাব, এরপর আসে ব্যাঙের আযাব এবং সর্বশেষ যে আযাব আসে সেটি ছিল রক্তের আযাব।